অন্তর্বর্তীকালীন সরকার তার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে তেরোই নভেম্বর যে রায় ঘোষণা করবে, সেই রায়ের মধ্য দিয়ে শেখ হাসিনার ফাঁসির রায়টা দেওয়ার একটা পায়তারা করছে। ঠিক সেই মুহূর্তে বিবিসি বাংলা যে নিউজ দিয়েছেন এবং আন্তর্জাতিক বিশ্ববিখ্যাত পত্রিকা the Times magazine পত্রিকায় যে রিপোর্টগুলো দেওয়া হয়েছে, এতে রীতিমতো বিশ্ববাসী তোলপাড় এবং আলোচনার কেন্দ্রে চলে গেছেন শেখ হাসিনা। অপরদিকে হঠাৎ রাষ্ট্রপতি অ্যাডভোকেট শাহাবুদ্দিন চুপ্পু দুই দিনের সফরে এই পাবনা গিয়েছেন। কেন হঠাৎ এই রাষ্ট্রপতি পাবনায় আসলেন এবং কেনই বা এই দেশে উত্তেজনা বিরাজ করেছে, সবকিছু মিলিয়ে দেশে একটা নতুন বার্তা বহন করছে, সেই বার্তাটা কি এবং কেনই বা সেই বার্তার জন্য সারা দেশবাসী আতঙ্ক ফিল করছে, চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বিশ্লেষণ করার চেষ্টা করছি। আপনারা জানেন এই বিবিসি বাংলা এবং টাইম ম্যাগাজিন পত্রিকায়, এই টাইম ম্যাগাজিন পত্রিকায় পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনা যাওয়ার পরে টাইম ম্যাগাজিন দুই মাস পরে একটা রিপোর্ট দিয়েছিল। সেই রিপোর্টে ইঙ্গিত দিয়েছিল সময়ের ব্যবধানে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন হতে পারে, পেতে পারে তার ক্ষমতা ফিরিয়ে। যদিও সে সময় বাংলাদেশের বিপ্লবীরা টকবক করে আগুন জ্বলছিল, তারা তাদের মবের রাজত্ব কায়েম করছিল, দেশের সকল আধিপত্য তারা দখল করেছিল। সেই গরমের টকবগে থাকা অবস্থায় টাইম ম্যাগাজিন পত্রিকার যে রিপোর্ট, সেটা দেশের কোনো প্রান্তে জানার বা কেউ এটা নিয়ে মানে এক এক কথায় ঘুমন্ত অবস্থায় ছিল, এটাকে তারা পাত্তাই দেয়নি। কিন্তু সময়ের ব্যবধানে আজ যখন এই সরকারের বয়স যখন পনেরো মাস চলছে, ঠিক সেই মুহূর্তে আবার টাইম ম্যাগাজিন পত্রিকার রিপোর্ট দিয়েছে। রিপোর্ট দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে গত ছয় মাস, অর্থাৎ সরকার গঠন করার পর এই বিবিসি বাংলা বলতে গেলে এক কথায় ব্লাঙ্ক চেক হিসেবে দিয়েছিল এই অন্তর্বর্তীকালীন সরকারে। কিন্তু দুর্ভাগ্যবশত সময়ের ব্যবধানে এই বিবিসি বাংলা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষ নিয়ে যে বার্তা দিয়েছে, তাতে রীতিমতো বিশ্ববাসী এবং বাংলাদেশের জনগণ হতবাক হয়েছে। আমরা ইতিমধ্যেই দেখেছিলাম যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কি আটক আছে না বন্দী আছে, নাকি তিনি মারা গেছেন, নাকি তিনি এই দেশে আসেন কিনা, তার এই বঙ্গভবনে আসেন কিনা, বিভিন্ন সময় বিভিন্ন আলোচনার জন্ম দিয়েছিল। কিন্তু হঠাৎ করে সেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব দুই দিনের সফরে তিনি তার নিজ জন্মভূমির এলাকায় ছুটছেন। কেন এই মুহূর্তে, যে সময় বাংলাদেশের প্রেক্ষাপটে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিহিংসা পরায়ণ, প্রতিশোধ পরায়ণতা হয়ে এই জামাত ইসলামের ইঙ্গিতে, জামাত ইসলামের মেটিকুলাসে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা সহ এই আসাদুজ্জামান কামাল সহ শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়ার যে পায়তারা তারা চালাচ্ছে, সেই পায়তারার প্রথম অংশ তেরোই নভেম্বর তারা চেষ্টা করতেছে যে শেখ হাসিনাকে প্রথম রায় দিয়ে তাকে এই বাংলাদেশের পটভূমিতে অর্থাৎ আন্তর্জাতিক আদালতে তাকে প্রথম ফাঁসির রায় দিবে, সেরকম একটা মেটিকুলাস ডিজাইন ইতিমধ্যেই করেছে। আর সেই ডিজাইনের পূর্ব মুহূর্তে যে দেশি বিদেশি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বা পরাশক্তিগুলো যে মানে আতঙ্ক বিরাজ করেছে, তাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘুম নিন্দা হারাম হয়েছে। যেখানে আওয়ামী লীগ দশ এগারো বারো এই তিন দিন দিয়েছেন হরতাল ধর্মঘট, আপনারা অনেকেই জানেন হরতাল ধর্মঘটের কালচার। আর তেরোই নভেম্বর দিয়েছেন লকডাউন। লকডাউন দুই প্রকার তারা ভেঙেও দিয়েছেন, একটা হচ্ছে কোভিড উনিশ, সে যে ভাবে লকডাউন দেওয়া হয়েছিল, বাসার থেকে বের হবেন না, রাস্তাঘাটে বের হবেন না, গাড়ি ঘোড়া কোনো কিছু থাকবে না, দোকানপাট বন্ধ, অর্থাৎ ঘরে বসে আপনারা লকডাউন পালন করতে পারবেন, সেরকমের ইঙ্গিতও দিয়েছে। অপর একটা ইঙ্গিত আমি পেয়েছি, সেটা হচ্ছে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যদি তারা তাদের ভুল সিদ্ধান্ত তেরোই নভেম্বর দিয়ে থাকে, তাহলে এদেশে হঠাৎ করে এমন একটা ঝড় আসবে, সেই তেরো তারিখ রাতেই ঝড়ের মধ্য দিয়ে বাংলাদেশের সব হিসাব নিকাশ চেঞ্জ হয়ে আওয়ামী লীগের শাসন ক্ষমতা ফিরে পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা গেছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।